হ্যালো সবাইকে, চলো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব মামার বাড়ির মনসা পুজোর ভিডিও।
ভিডিও
ভিডিওটা আমি শুরু করছি আগের দিন সন্ধ্যাবেলা থেকে, মানে যখন আমরা আগের দিন মাকে আনতে গেছিলাম তখন থেকে।
ভিডিওটা
যেহেতু দুই দিন মিলিয়ে করছি তাই একটু বড় হবে, তোমরা প্লিজ একটু স্কিপ না করে দেখে যেও।
ভিডিওটা
পোস্ট করতে একটু সময় লাগলো, যেহেতু মনসা পুজোর পরের দিন আমার বরের জন্মদিন ছিল, সেই কারণে আর খুব তাড়াতাড়িও আমার বরের জন্মদিনে ভিডিও আসবে, তোমরা অবশ্যই দেখো।
একটু ব্যস্ত ছিলাম তাই আর কি।
তো তার আগে বলে যাও কেমন আছো তোমরা সবাই, জানি সবাই খুব ভালো আছো আর আমিও এখন খুবই ভালো আছি।
তো
চলো অন্যান্য দিনের মতো আজকের দিনটা আমরা মহাদেবের নাম নিয়ে শুরু করি, সাথে কিন্তু মা মনসারও নাম নিলাম, সেদিন পুজোটা তার ছিল।
যেহেতু
এখন ওই রাত মোটামুটি আটটা থেকে সাড়ে আটটার মতো বাজে, আমরা কিন্তু রেডি হচ্ছি, যাবো কিন্তু মাকে আনতে। আমাদের কিন্তু যাওয়ার কথা ছিল সন্ধ্যার দিকে, মানে ওই ছয়টা থেকে সাড়ে ছটার মধ্যে, কিন্তু আমার যে ননাস আছে দিদি, তার বাড়ি কিন্তু ফালাকাটায়, সে আসতে একটু লেট করে, যার কারণে আমাদের যেতেও লেট হয়।
ওদের
ওদের আসতে আসতে আটটা পার হয়ে যায়, মোটামুটি সাড়ে আটটার দিকেই চলে আসে ওরা। তারপরে কিন্তু সবাই মিলে রেডি হয়ে চলে গেছিলাম মাকে আনতে। এসেই দেখি মা পুরো রেডি, শুধু টায়রা টিকলি পরানো মার বাকি ছিল, তো সেটাই এখন কাকু পরিয়ে দিচ্ছে।
এসে
জানো তো এখানে আসার পর আমার মনে হচ্ছিল পুজো তো এসেই গেল, মানে একটা পুজো পুজো ফিল হচ্ছিল।
মানে
তো তারপরে দেখো মা কিন্তু একদম রেডি আমাদের বাড়িতে যাওয়ার জন্য, তাই জন্য দেখো মাকে এখন বের করা হচ্ছে, বের করে গাড়িতে ওঠানো হচ্ছে। মা তো খুশি হয়ে আছে, সাথে আমরাও যে কতটা খুশি ছিলাম কি বলবো।
মা
জানো তো দেখে আমার মনে হচ্ছিল বাড়ির মেয়ে বাড়ি ফিরল।
তোমাদেরকে মালো
মাকে তো গাড়িতে ওঠানো হয়ে গেছে, এখন আমরাও গাড়িতে উঠে পড়েছি, এখন চলো মাকে নিয়ে বাড়ি যাওয়া যাক। তো এই তো আমরা বাড়ি কিন্তু চলেও আসি, এখন চলো মাকে বাড়িতে ঢোকানো যাক। আর আমি মনে মনে ভাবছিলাম মাকে বাড়িতে আনাতে আমরা যতটা খুশি, মাও হয়তো তার বাড়িতে ফিরে ঠিক ততটাই খুশি। মামি তো আমাদের সঙ্গে যায়নি, মামি বাড়িতেই ছিল, যেহেতু মাকে আনবো আর বরণ করতে হবে সমস্ত কিছু কিন্তু মামি আগে থেকেই রেডি করে রেখেছে।
হয়েছে
মামি এখন দেখো বরণ করে নিচ্ছে, আর তারপরে কিন্তু আমি বরণ করে নিয়েছি। আমি কিন্তু জীবনে প্রথমবার এভাবে ঠাকুরকে বরণ করলাম, মানে আমি কোনোদিনও বরণ করিনি, এমনি এমনি প্রণাম করতাম, আমাদের বাড়িতে পুজো হয় প্রণাম করতাম, কিন্তু এভাবে কোনোদিন বরণ করিনি।
ছিলাম
আর ঠিক সেই কারণে এই পুজোটা নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম। এবার অনেক কিছুই নতুন নতুন করেছি আমি এই পুজো। তো এবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পুজোর দিন সকালবেলা। দেখো সকালবেলা আমি চলে এসেছি এখানে, এসেই দেখি ভোগের সমস্ত কিছু রেডি হচ্ছে, কিন্তু সবজি কাটাও শুরু হয়ে গেছে আর রান্নাও কিন্তু বসিয়ে দিয়েছে ভোগে।
সে
আর মা আর মাসি মিলে ঠাকুর ঘরে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে। আর আমি কিন্তু সকালবেলাতেই স্নান করে ঠাকুর ঘরটা পুরোটা মুছে দিয়ে গেছি। আর যেহেতু পুজোর সেরকম কোনো নিয়মই আমি জানি না, তাই জন্য আমার সেখানে কোনো কাজ ছিল না, আর আমি বসেই ছিলাম।
ছিলাম
তবে আমি কিন্তু বসে বসে সমস্ত কিছুই দেখছিলাম কিভাবে কি করতে হয়, যদিও বা সবকিছু ভুলে গেছি এখন। ওদের আনন্দটা শুধু দেখো একবার, ঢাকি চলে এসেছিল, ঢাক বাজানো শুরু করে দিয়েছে, এদিকে দেখো ওরা কাচ বাদ দিয়ে নাচা শুরু করে দিয়েছে।
আর
ওদের দেখে মানে আমার হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে গেছিল। যে যেভাবে পারছে সেভাবে নেচেই চলেছে। মাসি কিন্তু কিছুক্ষণ পর হাঁপিয়ে গেছিল, তাই মাসি চলে আসে। আর এদিকে দেখি মা সমস্ত কিছু মোটামুটি রেডি করে রেখেছে, যা যা পুজোর লাগবে। আর এদিকে দেখি লুচি বানানো হচ্ছে, আর যেহেতু তালের বড়া করা হবে তাই জন্য দেখো দিদি সেটাকে মেখে দিচ্ছে ভালো করে। আর তালের রসটা কিন্তু আমিই ছাড়িয়েছিলাম, আমি মনে হয় জীবনে প্রথমবার তালের রস ছাড়ালাম। মাসি কিন্তু আমাকে দেখিয়ে দিয়েছিল আর ঠিক সেভাবে আমি করেছিলাম। তারপরে কিন্তু আমি চলে আসি বাড়িতে রেডি হওয়ার জন্য। এখন শাড়ি পরে রেডি হব, আমরা কিন্তু যাব এখন জল ভরতে।
আর
আমাকে দেখো, শাড়ি পরার পর মনে হয়েছে আমি তো আলতা পরিনি, এখন দেখো আলতাটা কিন্তু সুন্দর করে আমি পরে নিলাম। আর এই আলতা পরতে গিয়ে আমার হয়ে গেছে লেট। জল ভরতে যাওয়ার জন্য সবাই তাড়া দিচ্ছিল, তাই কোনো রকমে শুধু শাড়িটা পরেই আমি কিন্তু চলে আসি, কোনো সাজুগুজু কিচ্ছু করিনি আমি, অমনি চলে আসি।
যেহেতু
যেহেতু জল ভরতে পাশেই যাচ্ছি তাই সাজুগুজু না করলেও কোনো ব্যাপার না, ভেবেছি ওখান থেকে আসার পর তারপর একটু সাজুগুজু করে নেব। তো এই তো দেখো আমরা কিন্তু জল ভরতে চলে আসি, আর আমরা কিন্তু এই পুকুর থেকেই জল ভরে নিব। আর এই পুকুরটা কিন্তু আমাদের বাড়ির একদম পাশে। তো জল ভরে বাড়িতে আসার পর দেখি মাসিরা সবাই মিলে এখানে রেডি করছে খইয়ের মুরকি, মুরকি না যেন কি বলে আমার ঠিক নামটা এখন মনে নেই। তারপর তিলের নাড়ু, সমস্ত কিছু কিন্তু এখানে বানানো হচ্ছে। আর সেটাই দেখো আমি এখানে চেয়ারে বসে বসে কিন্তু দেখছিলাম, আর আমার মুখের অবস্থাটা দেখো পাগলের মতো হয়ে আছে। তারপরে কিন্তু চলে আসি বাড়িতে, আর দেখো এখানে কিন্তু রেডি হয়ে নিলাম।
তারপরে
আর আমাদের ওখানে কিন্তু কারেন্ট ছিল, কারেন্টের কাজ হচ্ছে পুজো যেহেতু সামনে, তাই জন্য দেখো গরমে কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে গেছিল।
ছিল না,
তো সে যাই হোক, তারপর তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে গেছিলাম কিন্তু আবার মামা বাড়িতে। এসে দেখি পুরোহিত কিন্তু এসে গেছে, পুরোহিত আর কেউ না, আমাদেরই বড় মেশো। আর ভোগের কিন্তু সমস্ত কিছু রেডি হয়ে গেছিল, শুধু তালের বড়াটাই বাকি ছিল, সেটা এখন দেখো এই আন্টিটা ভেজে নিচ্ছে। এখন কিন্তু ওই ছয়টা মতো বাজে, মানে অনেকটা লেট হয়ে গেছে আমাদের পুজো শুরু করতে করতে।
এখন
আর এখন কিন্তু কারেন্টও চলে এসেছে। আর হ্যাঁ, আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে।
আর
আর সেদিন কিন্তু ছিল শ্রাবণ মাসের শেষ দিন, মানে ওই শ্রাবণ মাসের সংক্রান্তির দিন।
আর
যেহেতু শ্রাবণ মাসের শেষ, তাই কিন্তু আমরা সবাই মিলে বাবার মাথায় দুধ ঢেলে নিলাম। তারপরে দেখো মেশো কিন্তু এখানে পুজো বসেও পড়েছে, আর আমরা সবাই বসে বসে কিন্তু সেই পুজোটাই দেখছি। আমি কিন্তু একা বসেছিলাম না, মা, মাসি, দিদি সবাই কিন্তু বসেছিল।
ছিলাম ছিল
ভিডিওতে কিন্তু শুধু আমাকে দেখা যাচ্ছে। দেখো পুজো তো হয়ে গেছে ভিতরে, এখন কিন্তু হবে হোম, তারই জোগাড় যন্ত্র চলছে। মামার বাড়ির এই পুজোটায় আমি কিন্তু এবার প্রথম অংশগ্রহণ করতে পারলাম, মানে আমার বিয়ের পর দুবার হলো এবার সহ, প্রথমবার আমি পারিনি কিছু কারণের জন্য, কিন্তু এবার আমি পেরেছি, আর যার কারণে আমার কিন্তু খুবই আনন্দ হচ্ছিল পুজোতে থাকতে পেরে। আর পুজোর এ টু জেড সমস্ত কিছুতেই আমি ছিলাম, যার জন্য আরো বেশি আনন্দ লাগছিল আমার। তো দেখো পুজো তো শেষ, এখন সবাই মিলে দিচ্ছে এখানে অঞ্জলি। আমাদের পুজোটা শুরু হতে হতে অনেকটা লেট হয়ে গেছিলো, যার জন্য পুজো শেষ হতে হতে অনেকটা লেট হয়ে গিয়ে এখানে প্রায় সাতটা সাড়ে সাতটার মতো বেজে গেছিল। তো সত্যি কথা বলছি, এবার পুজোতে আমি প্রচণ্ড আনন্দ করেছি, প্রচণ্ড পুরো মন ভরে আনন্দ করেছি। যতটা চেয়েছিলাম আনন্দ করতে ঠিক ততটাই পেয়েছি। যেহেতু আমার প্রথমবার এবার পুজো, আমি খুবই এক্সাইটেড ছিলাম, মানে আমি বারবার কথাটা বলছি, এতটা আমি আনন্দিত ছিলাম। আর তার থেকেও বড় কথায় পুরো পুজোটাকে আমি আমার ফোনের মধ্যে ক্যাপচার করতে পেরেছি, এটা ভেবে আরো বেশি আনন্দ লাগছে।
আর কি
আর সাথে তোমাদের সঙ্গেও শেয়ার করতে পেরেছি।
আমার রাত্রি
রাত্রিবেলা কিন্তু সবাই মিলে আমরা অনেক মজা করেছিলাম, অনেক নাচানাচি করেছিলাম, সেগুলো না আর ভিডিও করা হয়নি, এটা একটা কষ্ট।
তার
তারপর পুজো শেষ করে অঞ্জলি দেওয়া শেষ করে সমস্ত কিছু করে দেখো সবাই কিন্তু ভোগের প্রসাদ নিয়ে নিচ্ছে, খাবো এখন, উপোস খুলবো। তো বলো কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে আরও নতুন একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আর যারা তোমরা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।